তো বৃষ্টির দিনে সকাল সকাল ভাবলাম একটু খিচুড়ি করি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে। তো এখন হচ্ছে যেহেতু আজকে বৃষ্টি হচ্ছিল, সকাল সকাল উঠে দেখলাম যে অনেক বৃষ্টি, আর গতকাল রাত থেকে যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব ছিল, তো তারপর হচ্ছে ভাবলাম যে একটু খিচুড়ি করি। রুটি টুটি বেলতে আর ভালো লাগে না, আসলে সবসময় রুটি বানাতে আর ভালো লাগে না। আর আমার বাসায় যেহেতু রুটি ছাড়া ভাত তেমন একটা খাওয়া হয় না, তো সেক্ষেত্রে অন্য কিছু করতে হয়। তো <clears throat> সেই ঝামেলা এড়ানোর জন্য আমি সবসময় রুটি তৈরি করে থাকি। তো আজকে হচ্ছে একটু খিচুড়ি তৈরি করব। তো এখানে হচ্ছে দুই রকমের ডাল দিয়ে দিলাম, মুগ ডাল, মসুর ডাল দুইটা দিয়ে, আর হচ্ছে আমি ভাতের চাল দিয়ে করব। আর এটা আমার কাছে খুব ভালো লাগে, এই খিচুড়িটা একদম শুকনা শুকনা হয়। তো এই খিচুড়িটাকে আমি খেতে খুব পছন্দ করি এবং বাসার সবাই পছন্দ করে। তো তার জন্য হচ্ছে এটাকে আমি তৈরি করি আর কি, প্রায় সময়ই সকালবেলায় বেশিরভাগ সময় তৈরি করি, তাছাড়া অন্য কখনো এটা তৈরি করি না, অন্য কখনো বোনা খিচুড়ি তৈরি করি। আর এই খিচুড়িটা আমি বিশেষ করে সকালবেলায় তৈরি করি। আর সকালবেলা তৈরি করলে এটা খেতে কিন্তু খুব ভালোই লাগে, ডিম ভাজি থাকুক আর বিশেষ করে ডিম ভাজি আর আচার দিয়ে খাওয়া হয়, তেমন অন্য কোনো কিছু আমি অ্যারেঞ্জ করি না। তো এখন হচ্ছে আমার চাল ডাল একসাথে করে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপরে হচ্ছে একটু পানি ঝরিয়ে নিব, নিয়ে তারপরে হচ্ছে এটাকে রান্না বসিয়ে দেব। তো যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি দেখে শুরু করার আগে হচ্ছে সবাই একটি লাইক দিয়ে দিবেন। আর এখানে হচ্ছে আমি রুটিটা ভেজে নিচ্ছি, কারণ এটা ফ্রোজেন রুটি ছিল, তো দেখতে পাচ্ছেন তাওয়ার সাথে সাথে লেগে গিয়েছিল। তো আর এদিকে হচ্ছে অপেক্ষা করতে করতে বাচ্চারও স্কুলের সময় হয়ে গিয়েছে, যেহেতু ওর পরীক্ষা ছিল তো সেজন্য তোকে যেতে হবে। পরীক্ষা না হলে হয়তোবা এত বৃষ্টি দিয়ে যেতাম না, কারণ অনেক পানি হয়ে গিয়েছে। তো সকালবেলা হচ্ছে যাওয়ার সময় ভালোই অবস্থানে গিয়েছিলাম, পানি তেমন একটা ছিল না। যখন হচ্ছে বাচ্চাকে নিয়ে আসলাম তখনই হচ্ছে অনেক পানি হয়ে গিয়েছিল। আর পরে এসে হচ্ছে আমাকে একদম পানি টানি পাড়িয়ে আসতে হয়েছে, কারণ আমার বাচ্চাটা আবার একটু পাকনামি করে আগে আগে মানে স্কুল থেকে বের হয়ে গেছে, অর্ধেক রাস্তায় গিয়ে দেখি যে চলে আসছে। তো সেখানে হচ্ছে রিক্সা ছিল না, তো স্কুলের কাছে হলে অনেক রিক্সা থাকতো, আমি রিক্সা করে একবার বাসায় চলে আসতাম। তো তারপরে হচ্ছে এখন আমি রুটিটা সেঁকে নিচ্ছি। তো আরেকটা আমার জন্য সেঁকবো, কারণ অনেক সকালবেলা উঠেছিলাম, তো ভাবতে ভাবতে আর বৃষ্টির দিন একটু অলস অলস ভাব লাগে, তো তার জন্য একটু শুয়েছিলাম। তো আমার জন্য রুটি ভেজে নিলাম। তো একটু চা ছিল সেটা গরম করে নিয়েছি, তো সেটা ফ্রেম বন্দি করা হয়নি। তো এখন হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম, আর ওদিকে ও খাচ্ছে, আমি এটাকে বসিয়ে রেডি হব। রেডি হতে হতে তো খিচুড়ি হয়ে যাবে। আর প্রেসার কুকারে দিয়ে খিচুড়িটা করতে কিন্তু খুব ঝামেলা টামেলা হয় না, খুব সহজে হয়ে যায়। আমার কাছে এটা খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে যবে থেকে আমি প্রেসার কুকারে খিচুড়ি করি, আর আমার প্রেসার কুকারটা ছোট, তার জন্য দেখা যায় যে শুধু সকালবেলার খিচুড়িটা আমি এটার মধ্যে তৈরি করতে পারি, কারণ সকালবেলা তো তেমন একটা বেশি খাওয়া হয় না, তো তার জন্য এটা আমি তৈরি করতে পারি। আর দিনে দুপুর বা রাতের জন্য যদি কখনো করি তখন হচ্ছে আলাদা পাতিলে করতে হয়, কারণ ওগুলার মধ্যে একটু বেশি করে তৈরি করতে হয়। আর এটার মধ্যে কিন্তু আমি কোনো রকমের সবজি বা কোনো কিছু অ্যাড করছি না, এটা এমনিতেই তৈরি করতেছি নর্মালি যেটা হয়, এত সহজে তৈরি করা হয়ে যায় আর খেতেও তেমন একটা ঝামেলা লাগে না। এটা আমি সম্পূর্ণটাই শিখেছি হচ্ছে আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো আমার শ্বশুরবাড়িতে যাওয়ার পর থেকে আর কি, ওরা সকালবেলা কেউ রুটি ছাড়া অন্য কোনো কিছু খেতে চায় না, তো তার জন্য হচ্ছে দেখতাম যে আমার শাশুড়ি মা মাঝে মাঝে এটা তৈরি করতো। তো এটা হচ্ছে আমিও এখন তৈরি করি আর কি। তো উনি হচ্ছে সবসময় মুসুরির ডাল দিয়ে তৈরি করতো। তো এখন হচ্ছে আমি মুসুরির ডাল থাকলে তো মুসুরির ডাল তো সবসময় দেই, তার সাথে হচ্ছে অন্য কোনো ডাল থাকলে যখন যেটা খেতে ইচ্ছা করে সেটাই হচ্ছে আমি সাথে অ্যাড করি আর কি। তো এখন হচ্ছে এটাকে ভালো করে ভেজে নিয়েছি। ভালো করে ভেজে তারপরে হচ্ছে একটু হলুদ লবণ দিয়ে একবারে বসিয়ে দিব আর কি। একেবারে বসিয়ে দিয়ে আমি চলে যাব। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন হচ্ছে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এটার মধ্যে তেমন বেশি একটা পানি দেব না, যেহেতু এটা আমি শুধু ভাতের সাথে মানে শুধু শুকনো শুকনো করে খাবো, তো তার জন্য হচ্ছে আমি এটাকে পানি দেবো না বেশি একটা। তো যতটুকু প্রয়োজন ততটুকুই দিয়েছি আর কি। তো যেহেতু এটা ভাতের চাউল ছিল, তো সিদ্ধ হতে একটু সময় লাগবে। তো এদিকে হচ্ছে বাচ্চাকে দিয়ে চলে আসলাম। এসে দেখলাম যে খিচুড়ি হয়ে গিয়েছে। তো সবাই এখনো ঘুমাচ্ছে, তো তার জন্য হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিলাম। তো গতকাল রাতে হচ্ছে আমি লতি কেটে রেখেছিলাম, কারণ সকালবেলা লতি এনেছিল, তো লতিগুলো আর কাটা হয়নি। তো রাতের বেলা বসে বসে হচ্ছে 1 কেজি লতি পুরো কেটেছি, কেটে তারপরে আমি পলিথিনে করে রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এখন হচ্ছে হাফ কেজি নামিয়ে নিয়েছি আর হাফ কেজি রয়ে গিয়েছে। তো ভাবতেছি ওটাকে ডিপে রেখে দিব নাকি, কারণ দেখবো একেবারে মানে কখনো তো আমি লতি ডিপে রাখিনি, তো একটু একবার রেখে দেখবো যে কিরকম ফ্রেশ থাকে কিনা। তো আর এখানে হচ্ছে লতির সাথে একটু আলু দিব, একেবারে খালি লতিটা হচ্ছে খেতে চায় না, তো তার জন্য একটু আলু দিব, আলু দিয়ে ইয়ে করবো। আর এখানে হচ্ছে গতকাল যে রান্না করেছিলাম মুরগির মাংসটা, সেটা একটু আলু আর ঝোল রয়ে গিয়েছে, তো সেটা একটু গরম করে নিচ্ছি, খিচুড়ির সাথে খাওয়া যাবে। তো আমি তো সেটা খাই না, তো এটা হচ্ছে বাচ্চা খাবে, তো তার জন্য হচ্ছে গরম করে নিলাম। এখন হচ্ছে লতিটা বসিয়ে দেব। তো এখন পর্যন্ত কিন্তু সবাই ঘুমাচ্ছিল, যেহেতু বৃষ্টি ছিল, অনেক বৃষ্টি ছিল। সাহেবকে জিজ্ঞেস করলাম যে অফিসে যাবে কিনা, তো বললো যে বৃষ্টি আছে কিনা, তো বললাম যে আছে, অনেকটা গড়ি গড়ি বৃষ্টি। তো তারপর বললো যে না তাইলে যাব না, দেখি ছুটি নিয়ে নেব। তো ও আর যায়নি। তো এখন হচ্ছে আমি লতিটাকে বসিয়ে দিয়েছি। আর ওরা যেহেতু অফিসে যেহেতু যাবে না, আর ছোট বাচ্চাকেও যেহেতু স্কুলে নেইনি, শুধু বড় জনের পরীক্ষা ছিল তার জন্য নিয়েছি, কারণ এত কাদা বৃষ্টি দিয়ে যাওয়ার কোনো ইচ্ছে ছিল না আমারও। তো তার জন্য হচ্ছে ওর পরীক্ষা, তার জন্য হচ্ছে নিয়ে গিয়েছিলাম। তো ও হচ্ছে স্কুলে তো স্কুলেও দেখে মানে ওকে দিয়ে আসার সময় দেখলাম যে কারেন্ট নেই, একদম চার্জার লাইটে হচ্ছে যেটা থাকে সেটা দিয়ে হচ্ছে ওরা পরীক্ষা দিতেছে। তো আসলে আমারও এদিকে খুব টেনশন হচ্ছিল, অনেক বৃষ্টি, অনেক জোরে বাতাস আসতেছিল, বাচ্চাটা ওই বাহিরে, তো তাই জন্য অনেকটা টেনশন হচ্ছিল। তো সেজন্য হচ্ছে লতিটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। আর বাচ্চার জন্য তো টেনশন থাকেই আসলে, নর্মাল আবহাওয়া থাকলে তেমন একটা টেনশন ফিল হয় না, যখন একটু আবহাওয়াটা ভিন্ন টাইপের থাকে তখন একটু খারাপ লাগে। বাচ্চারা বাহিরে থাকলে বা সাহেবও বাহিরে থাকলে টেনশন ফিল হয় আসলে, সত্যি কথা। তো এখন হচ্ছে আমি আলুটাকে কষিয়ে দিলাম, তার সাথে লবণ, হলুদ, মরিচ দিয়ে দিলাম। তো তার সাথে হচ্ছে আমি কড়াইটাকে চেঞ্জ করে নিয়েছি, ওটার মধ্যে বারবার লেগে লেগে যাচ্ছিল, তার জন্য হচ্ছে আমি কড়াইটাকে চেঞ্জ করে নতুন আরেকটা কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন একটু চিংড়ি মাছ দিলাম দুই একটা, যেহেতু ছোট চিংড়ি ছিল না, একেবারে গুঁড়ো গুঁড়ো চিংড়ি থাকলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো গুঁড়ো গুঁড়ো চিংড়ি ছিল না, তার জন্য এখানে একটু বড় টাইপের কয়েকটা চিংড়ি দিয়ে দিলাম একটু ফ্লেভারের জন্য। তো এখন হচ্ছে আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। তো যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে দেখার জন্য। অবশ্যই একটা ভালো করে কমেন্ট করে লিখে যাবেন আসলে আমার ভিডিওগুলো কেমন হয়, কোয়ালিটিগুলো কেমন, সবকিছুই হচ্ছে আপনাদের কমেন্ট থেকে জানতে পারি। তো কমেন্টটা করে যাবেন। অবশ্যই আমি হচ্ছে আপনাদের যারা হচ্ছে কমেন্ট করবেন তাদেরকে একটু ভিজিট করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এখন হচ্ছে আমি এটাকে ভালো করে কষিয়ে দিয়ে একটু ঝোল দিয়ে সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিলাম। আলুটাকে তো আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন হচ্ছে এটাকে সিদ্ধ করে দিয়ে তারপরে হচ্ছে একটু বসবো, তারপর ওদেরকে খাবার টাবার একটু রেডি করে দিব, দিয়ে তারপরে দেন হচ্ছে আমি বাচ্চাকে আনতে চলে যাব।
তো ওইদিকে হচ্ছে ওদের জন্য খাবার রেডি করে নিয়েছি। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।